Hello everyone, good morning. এটা সোমবারের ভিডিও। দেখো মেঘটা কালো হয়ে আছে, এরকম বৃষ্টি পড়ছে সকালবেলা, খুবই জোরে জোরে বৃষ্টি পড়ছিল। পাখিটা ওখান থেকে লুকিয়ে লুকিয়ে যাচ্ছে। আমার মেয়ে ঘুম থেকে উঠবে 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 ভাবছে, উঠে একটু দুধটা খেয়ে পড়তে বসবে, একটু পড়ে নিচ্ছে। আমাকে বলছে তুমি ভিডিও করছো। তারপরে ওকে দুধটা খাইয়ে দিলাম, ও একটুখানি পোস্ট টোস্ট দিল ভিডিওতে। তারপর আমার খিদে পেয়ে গেছিলো, আমি একটুখানি ম্যাগি করে নিচ্ছি আমার জন্য। আজকে আমাদের নিরামিষ ছিল বলে ডিম দিতে পারিনি ম্যাগিতে। এই দেখো আমার ম্যাগিটা হয়ে যাচ্ছে। তো দেখো আমার ম্যাগিটা প্রায় হয়ে এসছে, এখন আমি ম্যাগিটা নামিয়ে খেয়ে নেব। আর আমার শাশুড়ি একটু ভেজ ডাল করবে বলে দেখো সবজিটা একটু ভেজে নিচ্ছে। আর ভেজ ডালটা করার পর দেখো ঠিক এরকম হয়েছে। সবজিটা ভেজে তারপরে দিয়ে দিয়েছিলো এর মধ্যে, আর খেতে খুব ভালো হয়েছিলো। আর আমি করেছিলাম আলু ভাজা, বেগুন ভাজা, বড়াও ছিল। তারপর আমরা খেতে বসে গেলাম। সন্ধ্যাবেলায় বৃষ্টিটা কমেছিল বলে একটুখানি বেরালাম, আমি আর আমার বর একটু ঘুরলাম। আর আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। Okay, tata, bye.